পোস্টে কাকে ননসেন্স বললেন বুবলী? সুপারস্টার শাকিব খানের হাত ধরে ঢাকাই সিনেমায় নাম লিখিয়েছিলেন শবনম বুবলী। এরপর তার সঙ্গে প্রেম ও পরিণয়। দুজনের সন্তানও এসেছে পৃথিবীতে। তবে সন্তান নিয়ে প্রকাশ্যে আসার পর দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়। শাকিব খানের আগের স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গেও দ্বন্দ্ব রয়েছেন বুবলির, যা বিভিন্ন সময়ে তাদের কথাবার্তায় প্রকাশ পেয়েছে। দুজনেই একে অপরকে নিয়ে নানা ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বলেন গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে। কয়েকদিন আগে এক অনুষ্ঠানে গিয়ে অপু বিশ্বাস বলেন, আমার সন্তান আবরাম খান জয় না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না। এই ইন্ডাস্ট্রিতে আমার এক সাত বছর চলছে, তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না। কাকে তিনি যোগ্য মনে করছেন না তা নেটিজেনরাও বুঝে নিয়েছেন। বুবলির নাম না উল্লেখ করে এবারও ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন অপু, সেটা নিয়ে বুবলির পক্ষ থেকে কোনো প্রতিউত্তর পাওয়া যায়নি এতদিন। তবে বুবলির সাম্প্রতিক একটি পোস্টের জবাব নিয়ে কিছু একটার ইঙ্গিত পাওয়া গেল। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনটি ছবি পোস্ট করে বুবলি লেখেন, in the face of nonsense, silence is the best reply, যার অর্থ অবাস্তবতার সামনে নীরবতাই সেরা জবাব। এতে নায়িকা বুঝিয়ে দিলেন, আপাতত কথা নিয়ে যুদ্ধে জড়াতে চাইছেন না তিনি। দুই হাজার আট সালের আঠারো এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। দুই হাজার সতেরো সালের দশ এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসে। দুই হাজার আঠারো সালের বারো মার্চ বিবাহবিচ্ছেদের মাধ্যমে দাম্পত্য জীবনের ইতি টানেন তারা। এরপর দুই হাজার আঠারো সালের বিশ জুলাই শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিব খান। এরপর শাকিবের এ সংসারও ভেঙে যায়। নিউজ ডেস্ক, বিশ্ব বাংলার তথ্য ইউটিউব চ্যানেল, সাথেই থাকুন সবসময়। ধন্যবাদ।